যা বাটি যা, যেখানে তাবিজ সেখানে যা, যা যা, হুইস, যা, হুইস হুইস, যা, হুইস, যা, হু হু হু, যা যা, হু, যা।
আসলে তো বাড়ি দিকে বাড়ি পশ্চিম মুখে যাওয়া শুরু করছে ভাই।
যা বাটি যা, হু,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যা বাড়ি, হুস
হুস হুস
যা যা
কি করা ভাই, যা বাড়ি যা, হুস,
যা বাটি যা, হু, যা যা
যা যা হুস
পশ্চিম দিকে যাচ্ছে
যা, হু,
যা হুস হুস
যা বাটি হু, যা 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 বাটি হু, যা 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 বাটি হু, যা যা বাটি হু, যা যা, এবারে কি বাটি, যা বাটি হু, হু, যা বাটি যা, হু,
ভাই। ভাই ভাই, এখানে বাড়ি চালাচ্ছে ভাই, বাড়ির জায়গায় যা,
যা হুস হুস।
পশ্চিম দিকে যা, যা বাটি হু, যা, এই কি হইছে বাটি, যা বাটি হু,
বাড়ি দি ভাই খাচ্ছি চললে চলে যাচ্ছে ভাই। যা বাড়ি।
যা বাটি হু, যা বাটি হু, যা যা বাটি হু, যা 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 যা, হুস সু সু, যে যা তাবিজ সে যা, চলে যা, যা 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 যা, সু। এই ধরো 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 ধরো, এই জায়গায় তাবিজ আছে, এই জায়গায়, এই জায়গায়, ধরো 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 ধরো।
দাঁড়াও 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 দাঁড়াও, এই জায়গায় তাবিজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো,
এই জায়গায় তাবিজ আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই কাঁটা এখানে দেখছো?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি,
এখানে কাটা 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 কাটা। এই দেখো, অনেক আগে মনে করো যে এখানে তাবিজ দেওয়া হয়েছিল, এর জন্য ধুলাবালি লেগে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো তাবিজ দেখছো?
এই যে তাবিজ পাওয়া হয়েছে, এই তো।
দেখো, এই দেখো তাবিজ দেখছো? এই দেখো তাবিজ, এই তো এটা হচ্ছিল বান মারছে, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে আরেকটা বড় কি জেনে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বান মারছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হায় হায় রে, এইবারে মেয়েটার কি ক্ষতিটা করে গেছিল পোলাটাই।
তাবিজ দেখছো? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সামনে রাখো, এখানে রাখবো। আসলে এইটা হইতেছে তোমার এই বাড়ির যে মেয়ে, যে প্রবাসীর বউ, তাকেই মূলত বশ করার জন্য সেজন্য পর পুরুষের সাথে চলে যায়, সেই কারণে কিন্তু বান দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর কলা গাছে দেওয়ার কারণে কিসের জন্য? দুয়ারের ঝাড়ু টাড়ু দেয়, ঠিক আছে? সে প্রতিনিয়ত কলাম এখানে আসে, সেজন্য তাকে এটা মানে ভর করে, এর জন্য তাকে এইখানেই দেওয়া হয়েছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার মনে হয় বাড়ির পরিচিত কেউই করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আশেপাশের কেউ করছে।
জানাশোনা মানুষই করছে, ঠিক আছে?
হ্যাঁ, আশেপাশের কেউ করছে।
তো আমি এটা এখন পুরা দিয়ে দেবো, বুঝছো?
হুম হুম হুম
তো আমার মনে হয় যে ওই মেয়েটার এখন আর আপদ বিলাই থাকবে না, ঠিক আছে?
হুম,
এখন আর কোনো সমস্যা হবে না, আল্লাহ ভরসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এই দেখো মানুষের কত বড় একটা ক্ষতি করে, দেখছো?
হ্যাঁ।
একটা মানুষকে ক্ষতি করার জন্য এখনো বান তাবিজ করে থাকে, ঠিক আছে?